কলিজার টুকরা সন্তানকে আগুনের গর্তের ভিতরে ফেলে দেওয়া হবে। এই মহিলা ডেকে ডেকে বলেন, আমার স্রষ্টা একমাত্র আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের আয়াতের ভিতরে বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ছাড়া আমাদের কোনো কি মাবুদ নাই। এই মহিলাকে ডেকে বললেন, হ্যাঁ মহিলা, তোমার রবকে। মহিলা ডেকে বললেন, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। মহিলা বললেন, যিনি আসমান জমিনের মালিক তিনি হলেন আমার আল্লাহ। আর এই মহিলার কি দোষ ছিল, অপরাধ অন্যায় কি ছিল? বিল্লাহিল আজিজিল হামিদ। কেবলমাত্র প্রশংসিত ওই সর্বশক্তিমান মাবুদ আল্লাহর প্রতি ঈমান আনার কারণে মহিলার সন্তানকে আগুনে ফেলে দিল।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي يرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعلموا أن الله مع المتقين. قال الله تعالى: إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. بارك الله لنا ولكم في القرآن المجيد، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকর এবং সুজুদ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই রজব মাসের ভিতরে, এটা এমন একটি মাস, রজব মাস বরকতওয়ালা মাস, আল্লাহ পাকের বিধান অনুপাতে সৃষ্টির সূচনা লগ্নের থেকেই আল্লাহ তাআলার বিধান অনুপাতে, গণনা অনুপাতে 12টি মাস নির্ধারিত করিয়াছেন। আর এই 12টি মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 4টি মাসকে প্রাধান্য দিয়েছেন। এই 4টি মাসের একটি মাস হলেন রজব মাস।
এটা এমন একটি মাস,
এটা এমন একটি মাস,
এই মাসের মধ্যে যারা গুনাহমুক্ত, গুনাহ ছেড়ে দিবে
এই মাসের মধ্যে যারা গুনাহ ছেড়ে দিবে
এবং এই মাসের মধ্যে বেশি বেশি নেক আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই 12টি মাসের ভিতরে নেক আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করবেন।
এবং এই মাসের মধ্যে বেশি বেশি নেক আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন 12টি মাসের ভিতরে নেক আমল তৌফিক আল্লাহ তাআলা দান করবেন।
চেষ্টা করলে নেক আমল করা সম্ভব না, চেষ্টা করলে অর্থ সম্পদ থাকলে মক্কা মদিনা যাওয়া সম্ভব না।
চেষ্টা করলে নেক আমল করা সম্ভব না, চেষ্টা করলে অর্থ সম্পদ থাকলে যাওয়া সম্ভব না।
বহু টাকাওয়ালা আছে আমাদের এই বাংলাদেশের ভিতরে, একজন প্রসিদ্ধ ব্যক্তি, সুপরিচিত ব্যক্তি, যার অর্থের কোনো প্রভাব ছিল না, টাকার কি অভাব ছিল না, শান শওকতে চলাফেরা করতেন জহুরুল ইসলাম সাহেব বাগলপুরের, কিন্তু হজ করতে পারেন না।
টাকাওয়ালা আছে আমাদের এই বাংলাদেশের ভিতরে প্রসিদ্ধ ব্যক্তি, সুপরিচিত ব্যক্তি, যার অর্থের কোনো প্রভাব ছিল না, টাকার কি অভাব ছিল না, চলাফেরা করতেন সাহেব ওয়াজ করতে পারেন।
এটা আল্লাহ তাআলার নিয়ামত। সাধারণত আমাদের আজকে নরসিংদী আমাদের প্রাণের শহর, প্রায় সময় আমাদের মুফতি মাজাহুল ইসলাম মাজাহারি শায়েখে নরসিংদী প্রায় ওয়াজ মাহফিলি বলে থাকেন, নরসিংদী আমার প্রাণের শহর, জন্মভূমি, যাদের জন্মভূমির প্রতি তাদের টান নাই, মায়া নাই, মোহাব্বত নাই, আল্লাহ রাসূল বলেন সে কি আমার উম্মতি হইতে পারে না।
সাধারণত আমাদের আজকে প্রাণের শহর, প্রায় সময় আমাদের মুফতি সাহেবকে বলে থাকেন, নরসিংদী আমার প্রাণের শহর, জন্মভূমি, যাদের জন্মভূমি নাই, মায়া নাই, মহব্বত নাই, আল্লাহ রাসূল সে কি আমার উন্নতি হতে পারে?
জন্মভূমির প্রতি রাসূলের একটা টান ছিল।
জন্মভূমির প্রতি রাসূলের একটা টান ছিল।
এদের রাসূল জি রাস্তা দিয়ে হিজরত করছেন, নাম দিছে রোডের কি?
হিজরত করছে, নাম দিছে হিজরা রোড।
হিজরা রোড। রাসূল জি মক্কা থেকে রাসূলের বাড়ির থেকে যে রাস্তা দিয়ে নবীজি হিজরত করছেন, এই আল্লাহর হুকুমে এই রাস্তা দিয়ে হিজরত করার কারণে রাষ্ট্রীয়ভাবে রাসূলের যুক্তি কি এই রোডের নাম দিয়েছে কি হিজরা রোড।
বাড়ি রাস্তা হিজরত করছে, আল্লাহর হুকুমে এই রাস্তা হিজরত করার কারণে রাষ্ট্রীয়ভাবে রাসূলের যুক্তি কি এই রোডের নাম দিয়েছে হিজরা রোড।
যেখানে কি দুই রাকাত নামাজ পড়ছিলেন বাইতুল্লাহর দিকে তাকায়া আল্লাহ রাসূল বলছিলেন, হেরে বাইতুল্লাহ, আমার তো যাইতে মন চায় না, কিন্তু আমাকে বাধ্য করছে।
দিকে তাকায়া বাইতুল্লাহ, আমার মন না, বাধ্য করছে।
এই বাইতুল্লাহর দিকে তাকায় আল্লাহ রাসূল কান্না করছিলেন।
এই বাইতুল্লাহর দিকে তাকায় আল্লাহ রাসূল করছিলেন, নবীজি এখানে দুই রাকাত নামাজ পড়ছিলেন।
নবীজি এখানে দুই রাকাত নামাজ পড়ছিলেন। এই জায়গার মধ্যে মসজিদ নির্মাণ হয়ে গেছে।
এই জায়গার মধ্যে মসজিদ নির্মাণ হয়ে গেছে।
এই মসজিদের নাম দিয়েছেন কি?
নাম দিয়েছেন কি?
হিজরা মসজিদ। নাম কি?
হিজরা মসজিদ। নাম কি?
হ্যাঁ বসো বাবা বসো।
এই বসো বাবা বসো।
এখন বর্তমান প্রেক্ষাপটে সব উলামায়ে কেরামদের আলোচনা শোনান যেত না,
আলোচনা শোনান যেত না,
সব উলামায়ে কেরামের কি আলোচনা শোনা যাবে না।
শোনা যাবে না।
বাসের মধ্যে ওয়াজ দিছে, মনে করতেছেন ওয়াজটা খুব সুন্দর, যেখানে অমনোযোগী হয় কোরআন হাদিসের আলোচনা শুনতে গেলে, যেখানে মানুষ অমনোযোগী হয় সেক্ষেত্রে শোনা জায়েজ না।
ওয়াজ দিছে, ওয়াজটা খুব সুন্দর, অমনোযোগী হয় কোরআন হাদিসের আলোচনা শুনতে গেলে অমনোযোগী হয়, শোনা যায় না।
আর এখন তো বক্তার অভাব নাই, আতর ল্যাংড়া কানা কি কর, নুনের বেশ এবং মিমের বেশি ভাঙতে পারে না, বক্তা হয়ে জায়গা মার পেট থেকে কি বাইরে বক্তা হয়ে জায়গা, ছাত্র অবস্থায় বক্তা হয়ে জায়গা, কানের মধ্যে হেডফোন লাগায় সারাদিন আরেকজনের ওয়াজ নকল করে, পেটের মধ্যে ভাড়া দিলে যিনি সুরা ফাতিহা পারতো না,
তার অভাব নাই, আতর ল্যাংড়া কানা কি কর, ভাঙতে পারে না। মার পেট থেকে কি বাইরে অবস্থায় বক্ত হয়ে জায়গা, সারাদিন নকল করে, মধ্যে ভাড়া দিলে সূরা ফাতিহা পারতো না।
ঠিক নেই? এই সামনে আও, সামনে আও, আসো না।
এই সামনে আসো না।
فليضحكوا قليلا وليبكوا كثيرا। হাসি দিছু দে, আল্লাহ কাছে কম হাসো,
হাসি দিছু দে, কম হাসো,
বেশি বেশি কান্না করো।
বেশি বেশি কান্না করো।
এটা রজব মাস, ফজিলতের মাস, বরকতের মাস। এই মাসের মধ্যে কি গুনাহ ছেড়ে দিতে হবে।
এই মাসের মধ্যে কি গুনাহ ছেড়ে দিতে হবে, যে ফজিলত,
এই মাসের যে ফজিলত, এজন্য সংক্ষিপ্ত আকারে একটা পরিবেশ লাগে।
সংক্ষিপ্ত আকারে পরিবেশ লাগে।
গতকালকে আমার ভাই কত সুন্দর তেলাওয়াত করছে।
গতকালকে আমার ভাই কত সুন্দর তেলাওয়াত করছে।
আগে আসলে কি আরব জাহান ভ্রমণকারী বক্তা, কেডা আরব জাহান ভ্রমণকারী বক্তা নাম দিছে আনোয়ার হোসেন হাসনাবাদী, ঠিক কি?
আগে আসলে কি আরব জাহান ভ্রমণকারী বক্তা কেডা? আরব জাহান ভ্রমণকারী বক্তা নাম দিছে আনোয়ার হোসেন হাসনাবাদী।
ওনার মামা
ওনার মামা
এই যে আমাদের নরসিংদীর শায়েখ, আমি সামনে আগাইব যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি।
এই যে আমাদের নরসিংদীর সাহেব, কারিমা তেলাওয়াত করছে।
কেন আয়াতে কারিমা তেলাওয়াত করলাম?
কেন আয়াতে কারিমা তেলাওয়াত করলাম?
আমাদের মুকবুল সাহেব হুজুর, যিনি আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি, ওনার সন্তান মৌলানা মনিরুজ্জামান হাফেজ মনির সাহেব তেলাওয়াত করছেন।
আমাদের মকবুল সাহেব ওনার সন্তান মাওলানা মনিরুজ্জামান হাফেজ মনির সাহেব তেলাওয়াত করছেন।
এই আয়াত থেকে কিছু কথা বলতে হবে।
এই আয়াত থেকে কিছু কথা বলতে হবে।
এজন্য এর আগে আয়াতে আলোচনা করার পূর্বে কিছু কথা বলতে হয়।
এজন্য এর আগে আয়াতে আলোচনা করার পূর্বে কিছু কথা বলতে হয়।
আমাদের নরসিংদীর যিনি নরসিংদীকে পাইসমে প্রাণের শহর বলে, যিনি আমাদের শুধু নরসিংদী নয়, যিনি সারা গোটা বাংলাদেশে, শুধু বাংলাদেশ নয়, যিনি মক্কা মদিনাতে এরকম পরিস্থিতি লাভ করছেন, বাইতুল্লাহ হারাম শরীফের ভিতরে ঢুকলেও ডাক মারে মাজারি সাহেব কেমন আছে?
আমাদের যিনি শহর বলে, যিনি আমাদের শুধু নরসিংদী নয়, বাংলাদেশে, বাংলাদেশ নয়, মক্কা মদিনাতে এরকম পরিস্থিতি লাভ করছেন, বাইতুল্লাহ হারাম শরীফের ভিতরে ঢুকলেও কেমন আছে
কথা বলছে বাদন আপনার আসে নাকি?
কথা বলছে?
মুরব্বী সামনে আয়েন, এই মুরব্বী সামনে দো।
আপনার মুরব্বী সামনে, এই মুরব্বী সামনে দাও।
তার কারণটা হলো আজকে আমরা কি করি, মানুষের
কারণটা হলো আজকে আমরা কি করি, মানুষের
সমালোচনা করে সামনে আগানো যাবে না।
সমালোচনা করে সামনে আগানো যাবে না।
আজকে আমাদের বর্তমান প্রেক্ষাপটে দেখা যায়, আজকে আমাদের আলেম সমাজের মধ্যে এরকম ফাটল।
আজকে আমাদের দেখা যায় আলেম সমাজের মধ্যে এরকম ফাটল।
আপনি একটু কণ্ঠস্বর ভালো আলোচনা করবেন, এ আরেকজনের কাছে এমন কথা কইব আপনার চিনেই না।
আলোচনা করবেন, আপনার চিনেই না।
আমি আমার নাম সাধারণত আমার নাম বলতেছি, আসলে আমার সম্বন্ধে কোনো আলেম জানুই না, কোন মাদারে আমি পড়ছি, কি আসে বিষয়, বাড়ি কোথায়, কি আসে বিষয় না জান না, এমন কথা কইব মনে করবেন আপনি পরিচিত, দেখবেন।
আমার নাম সাধারণত আমার নাম বলতেছে, আসলে আমার আলেম জানুই না, কোন মাদারাতে আমি পড়ছি, কি আসে বাড়ি কোথায়, কি আসে না জান না, এমন কথা মনে করবেন আপনি পরিচিত, দেখবেন।
আরে নরসিংদী জেলার ভিতরে মিয়া তখনকার যুগে কোন ইমাম পাওয়া গেছে না, মসজিদের মধ্যে ইমাম খালি হইলে ইমাম পাওয়া গেছে না, 6 মাস 7 মাস লাগছে, ঠিক কিনা মুরব্বী?
কিনা মুরব্বী
এখন তো ইমামের অভাব নাই।
অভাব নাই।
আর একমাত্র আমি আছি নরসিংদীর ভিতরে ইমামতি করতে গেলে যে মসজিদের মধ্যে 300 টাকা বেতন, 150 টাকা বেতন থেকে প্রাইমারি স্কুলের মাস্টারি করতো কত, 50 টাকা, 100 টাকা, 150 টাকা।
300 টাকা বেতন, 150 টাকা বেতন থেকে কত?
এই 150 টাকা তুই ইমামতি শুরু করছি, এখন কে 15,000 টাকার মধ্যে আটকাইছি।
150 টাকা ইমামতি শুরু করছি, এখন কে 15,000 টাকার মধ্যে আটকাইছি।
আরে মিয়া মুরুখ খাওয়াইছে না কে?
আরে মিয়া মুরগ খাওয়াইছে এই কত কোন গেলে।
এই কত কোন গেলে গিয়া। এর জন্য ইনশাল্লাহ দেখেন সামনের দিকে আগাই।
এই জন্য ইনশাআল্লাহ দেখেন সামনের দিকে আগাই।
আমাদের নরসিংদী আজকে যে মাহফিল, জামিয়া রওজাতুল উলুম কুমি মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা মুফতি মাজারুল ইসলাম মাজাহারি শায়েখ নরসিংদী, ওনা একজন সরল মনের মানুষ, মহৎ মানুষ, যিনি মক্কাতুল মুকাররমা প্রায় 2 মাস থাকেন, বাংলাদেশে 1 মাস থাকেন, একবার এই জানুয়ারির 15 তারিখ চলে যাবেন।
আমাদের আজকে যে মাহফিল যিনি প্রতিষ্ঠাতা মাজাহারি সাহেব মানুষ, মহৎ মানুষ, যিনি মক্কাতুল মুকাররমা প্রায় 2 মাস থাকেন, বাংলাদেশে 1 মাস থাকেন, একবার এই জানুয়ারি 15 তারিখ চলে যাবেন।
এজন্যই ওনার নিজের চেষ্টায়, নিজের অর্থায়নে এই মাহফিলটা আয়োজন করছে, ঠিক কিনা?
এই জন্য চেষ্টায় নিজের অর্থায়নে আয়োজন ঠিক কিনা?
এই মিয়া রাস্তাঘাটে আপনি,
এই রাস্তাঘাটে আপনি
এটা হলে ধর্মীয় ব্যাপার, ধর্মীয় ব্যাপার, ঠিক কিনা?
ধর্মীয় ব্যাপার, ধর্মীয় ব্যাপার কিনা দরকার আছে, তবে
ওয়াজ নসিহত দরকার আছে, তবে এর অর্থ এটা না ভিক্ষা করতে হবে।
ভিক্ষা করতে হবে।
এই মিয়া বদরপুর এদিক দিয়ে একটা লোড আছে, হাসনাবাদে যে আশিনগরতে একটা লোড গেছে বদরপুরের পাশে, এখানে কয়েকদিন পরে পরে মসজিদের লেগে সাদা তুলে, ওয়াজের লেগে সাদা তুলে গাড়ি আটক করে মিয়া।
এই মিয়া বদরপুর এদিকে একটা লোড আছে, একটা লোড গেছে বদরপুরের পাশে, পরে পরে মসজিদের লেগে গাড়ি আটক করে মিয়া
ইসলাম কি সমর্থন করছে?
সমর্থন করছে।
অনেক মাদ্রাসা আছে ব্যবসায় পরিণত হয়েছে।
মাদ্রাসা আছে, ব্যবসায় পরিণত হয়েছে।
গিয়ে আতায় দেখবেন ছাত্রদেরকে দিয়ে না জিজ্ঞাসা করলে অমুক মাদ্রাসা অমুক মাদ্রাসা আছে না হুজুর?
আতাকে দেখবেন মাদ্রাসা অমুক মাদ্রাসা।
বাস্তব কথা মিয়া, আমাদের যারা বর্তমান আমাদের বাংলাদেশের ভেতরে শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম যারা আছেন, তাদের কাছে আমার একটা আকুল আবেদন থাকবে, কমপক্ষে যে আমাদের যে মাদ্রাসাগুলো আছে, যে মাদ্রাসাগুলো ব্যবসায় পরিণত হয়েছে, এগুলা তদন্ত করে যাচাই করে বন্ধ করে দেওয়া দরকার।
বাস্তব কথা মিয়া, আমাদের যারা বর্তমান বাংলাদেশের ভেতরে ওলামায়ে কেরাম যারা আছেন তাদের কাছে আমার আবেদন থাকবে, কমপক্ষে মাদ্রাসাগুলো আছে, ব্যবসায় পরিণত হয়েছে, এগুলা যাচাই করে বন্ধ করে দেওয়া দরকার।
ওয়াজ দিয়া মানুষের কাছে নেক, সামাজিকভাবে সমাজের লোকদের কাছ থেকে সহযোগিতা নেক, অসুবিধা নাই, ভালো আছেন, অসুবিধা নাই।
ওয়াজ দিয়া মানুষের কাছে নেই, সামাজিকভাবে সমাজের লোকদের কাছ থেকে সহযোগিতা অসুবিধা নাই, অসুবিধা নাই।
কিন্তু রাস্তাঘাটে একটা লোক যাচ্ছে, গাড়ি আটক করে বাইক দিয়া যাও, শরমে দেওয়ার লাগে।
কিন্তু রাস্তাঘাটে একটা লোক গাড়ি আটক করে বাইক দিয়া যাও, শোরুমে দেওয়ার লাগে।
গতকালকে মাহফিল থেকে যাওয়ার সময় দিয়ে কালেকশন করতেছে, আজকেও করতেছে, প্রতিদিন কিন্তু তোমারই দরকার।
মাহফিল থেকে যাওয়ার সময় আজকেও করতেছে, তোমারই দরকার।
এগুলা ইসলাম সমর্থন করে না।
এগুলা ইসলাম সমর্থন তো সহজ,
ইসলাম তো সহজ, ইসলাম কি সহজ মিয়া?
সহজ
ইসলাম তো আমরা সহজে পাইছি।
আমরা সহজে পাইছি,
ইসলাম কি সহজে পাইছি।
সহজে পাইছি।
যেরকম সূরা বুরুজের ভিতরে তাফসীরের ভিতরে আছে, পূর্বকার যুগে ইউসুফ জুন নোয়াজ নামে একজন বাদশা ছিলেন।
ভিতরে আছে, পূর্বকার যুগে একজন বাদশা ছিলেন।
কি ছিলেন?
কি ছিলেন?
বাদশা ছিলেন।
বাদশা ছিলেন।
তখনকার যুগে যারা মুসলিম ছিলেন, যারা আল্লাহর বরত্বর প্রতি বিশ্বাস লালন করতেন, ইউসুফ জুন নোয়াজ জোরপূর্বক ভাবে তাদেরকে কি করতেন?
তখনকার যুগে যারা মুসলিম ছিলেন, যারা আল্লাহর বড় বিশ্বাস লালন করতেন, জোরপূর্বক ভাবে তাদেরকে কি করতেন?
তোমরা কি করো, তোমরা আমাকে অনুসরণ করো, আমার কুদরতি কদমে সেজদা দাও।
তোমরা কি করো, আমাকে অনুসরণ করো, আমার কদমে সেজদা দাও।
এই যে আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলেন,
এই যে আপনাদের আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আয়াতের ভিতরে বলেন,
ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন।
আল্লাহ বলেন, যারা মুমিন মুত্তাকিন, আমি আল্লাহ তাদেরকে সাহায্য করি প্রত্যেকটা কাজে।
তাদেরকে সাহায্য প্রত্যেকটা কাজে।
তবে আপনার কাজ থাকতে হবে খুলুসিয়ত ভাবে, সুহি নিয়ত থাকতে হবে, নিয়ত সঠিক থাকতে হবে।
তবে আপনার কাজ থাকতে হবে খুলুসিয়ত ভাবে, সুহি নিয়ত থাকতে হবে, নিয়ত সঠিক থাকতে হবে।
এরপরে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে কি বলেন?
এরপরে যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের ভিতরে কি বলেন?
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ এই আয়াতে বলেন, তোমরা যারা ঈমান আনবা, ঈমানের ব্যাখ্যা আছে, তোমরা যারা ঈমান আনবা, নেক আমল করবা, আমলে সাহলে করবা, ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাব পর্যন্ত আমল করবা, আমি মহান আল্লাহ তাদেরকে জান্নাত দিব।
ঈমান আনবা, ব্যাখ্যা আছে। করবা, আমলে সাহলে করবা, ফরজ ওয়াজিব মুস্তাহাব পর্যন্ত করবা, মহান তাদেরকে জান্নাত দিব।
মুরব্বী বাজান সামনে বাবা, সামনে বাবা, যুবক মানুষ, কি দিবেন?
মুরব্বী সামনে বাবা, সামনে কি দিবেন?
জান্নাত দিবেন।
জান্নাত দিবেন।
এখন জান্নাত চাননি,
এখন চাননি,
আল্লাহ পাক জান্নাত দিবেন।
আল্লাহ পাক জান্নাত দিবেন।
শুনেন, আল্লাহ কি বলছেন?
শুনেন,
জান্নাত দিবেন, ঈমান আনতে হবে।
জান্নাত দিবেন, ঈমান আনতে হবে।
এখন ঈমান কিরকম ঈমান?
এখন ঈমান কিরকম ঈমান?
এখন বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় ঈমান দুর্বল।
এখন বর্তমান প্রেক্ষাপটে দেখা যায় ঈমান দুর্বল, পানির মধ্যে টলমল করে
কুসু পাতার পানির মধ্যে দেখেন না টলমল করে, করেনি?
করেনি, আমাদের ঈমানও দুর্বল হয়ে গেছে।
আমাদের ঈমানও দুর্বল হয়ে গেছে। টাকা দিলে অন্যদিকে জায়গা, টাকা দিলে কি অন্যদিকে চলে যায়।
টাকা দিলে অন্যদিকে জায়গা, অন্যদিকে চলে যায়।
আব্দুল্লাহ সামনায়,
আব্দুল্লাহ সামনায়
টাকা দিলে কি ঈমান বিক্রি হয়ে যায়।
দিলে কি ঈমান বিক্রি হয়ে যায়।
আল্লাহ তাআলা বলছেন ঈমানের বিনিময়, কিসের বিনিময়?
আল্লাহ তাআলা বলছেন ঈমানের বিনিময়, কিসের বিনিময়?
জান্নাত দিবেন ঈমানের বিনিময়।
জান্নাত দিবেন ঈমানের বিনিময়।
এবার লক্ষ্য করুন কিরকম ঈমান হইতে হবে। ইউসুফ জুন্নুয়াসের আমলে যুগে এক ইমানদার মহিলা ছিলেন। ওই ইমানদার মহিলাকে ডেকে ডেকে বলেন, হ্যাঁ মহিলা শোনো, তুমি যদি আমাকে না মানো, আমাকে যদি অনুসরণ না করো, তাফসীরের কিতাবের ভিতরে পাওয়া যায়, মহিলাকে ডেকে বলেন, হ্যাঁ মহিলা শোনো, তোমার তাফসীরের কিতাবের ভিতরে পাওয়া যায়, মহিলার সন্তানকে যখন আগুনে ফেলে দিলেন, এমনিতে মহিলাকে ফেলাবার জন্য যখন উদ্যোগ নিলেন, আগুনের গর্ত থেকে মহিলার কলিজার টুকরা ডাক দিয়া বললেন, মা, মা গো, ও মা, তুমি আগুনের ভয়ে ঈমান হারা হয় না। ও মা, আমাকে আগুনের মধ্যে ফেলে দিয়েছে। মাগো, তুমি যে ঈমান গ্রহণ করিয়াছ, ঈমান এনেছ, ঈমান গ্রহণ করার কারণে মহান আল্লাহ তাআলা আমাকে সেই আগুনের মধ্যে জান্নাতের বাগানে পরিণত করে দিয়েছে। এজন্যই আমরা ঈমান সম্বন্ধে ঈমানকে যাচাই করা হবে, ঈমানটা যাচাই করা হবে। আজকে ঈমান দুর্বল, বিক্রি হয়ে যাচ্ছি। ঈমান কিভাবে যাচাই করবেন? ঈমানের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। এই ঈমানটা যেরকম আপনি স্বর্ণকারের দোকানে গেছেন স্বর্ণ কেনার জন্য, কিসের জন্য? স্বর্ণ কেনার জন্য গেলেন। এখন বাজারে যাওয়ার পরে যদি বলেন স্বর্ণকারকে বলেন আমি তো স্বর্ণ কিনবো, কোনটা আসল বা কোনটা নকল? কাটি স্বর্ণ যাচাই করতে হলে কুষ্টি পাথরের প্রয়োজন। কুষ্টি পাথর দিয়ে যদি আপনি ঘষা দেন তাহলে সাদা লেখা বের হবে, ঠিক কিনা মুরব্বী? কুষ্টি পাথর। ঠিক তেমনই ভাবে আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে ইমানের বিনিময়ে যদি আল্লাহ জান্নাত দেয় তাহলে কি আমল করব না? হ্যাঁ, আমল করতে হবে। ঠিক তেমনি ভাবে কাল কিয়ামতের ময়দানে মহান আল্লাহ তাআলা আপনার আমার ইমানকে যাচাই করবে। কিসের বিনিময়? আমলের বিনিময় ইমানটাকে যাচাই করা হবে, আমলের বিনিময়। একটা ইমানদার ব্যক্তির সম্মান কত, ইজ্জত কত। যেরকম ধরে নেন, এই যে আমাদের সামনে গাছ, এই গাছের কিন্তু প্রাণ আছে। গাছের কি? গাছটারও প্রাণ আছে। তাফসীরের কিতাবের ভিতরে পাওয়া যায়, ওই গাছটা যখন আল্লাহর জিকির যখন বন্ধ করে দেয় তখন গাছটার মৃত্যু হয়ে যায়। অনেক সময় দেখবেন গাছ শুকায় গেছে, গাছের কেন এই অবস্থা, গাছের মৃত্যু হয়ে গেল। মুরব্বীরা বলতে পারবেন, অনেক সময় নদী নালা শুকায় যায়, কাল বিল শুকায় যায়। কেন? ওই কাল বিল যখন আল্লাহর জিকির বন্ধ করে দে তখন নদী নালা কাল বিল শুকায় যায়। এজন্য বলা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইমানদার ব্যক্তি এই পৃথিবীতে যতদিন থাকবে আমি মহান আল্লাহ এই পৃথিবী নিজাম টিকায় রাখবো।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।